Good noon friends, কেমন আছো তোমরা সকলে? আর আশা রাখি আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আর আমরা কি পরিস্থিতিতে আছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বাইরে ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে, আর এখন প্রায় বাজে ওই পৌনে দুটো। তো তার আগের দিনে যে ভিডিওটা তোমাদের মানে শেষ করেছিলাম ওখান থেকেই আবার শুরু করলাম। আমরা তো খেয়ে টেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে শুয়ে পড়েছিলাম। তারপরে হঠাৎ আমার কি মনে হলো জানি না, তো এই যে উঠে পড়েছিলাম আর দেখি যে ঘরের মধ্যে ভীষণ মানে জল। আর এই যে দেখতে পাচ্ছ যে পালঙ্কটা, ওইটা কিন্তু এমনিভাবে রাখা ছিল, ইটের ওপরে ছিল না। তারপরে আবার তোমার দাদাভাই আর আমি ওটাকে ঠিক করলাম, উপরে রাখলাম। হয়তো জানি না, হয়তো নষ্টও হয়ে যেতে পারে। আর এই রকম থেকে থেকে আমার অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, মানে আলমারিটা পুরো জং ধরে গেছে। তো দেখো ঘরের মধ্যে পুরো বৃষ্টির জল মানে ঢুকে গেছে। তো আমরা জানি না, অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছিলো। ওই যে তোমাদেরকে আগের ভিডিও দেখেছিলাম যে আমি খেতে বসেছিলাম, তো তখন প্রায় বাজে পৌনে একটা মতো। তো তারপরে খেটে দিয়ে শুয়ে পড়েছিলাম। মাঝখানে প্রায় ওই এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট এরকম হয়ে গেছিলো। তো ওই যে বৃষ্টির জল দেখো বাইরে এখন বৃষ্টি থেমে গেছে, তবে অনেকটা সময়ের পর কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। ঘরের মধ্যে জিনিসপত্র সরিয়ে এসব করে তারপরে বাইরে এসেছি। দেখো বাইরে যত নোংরা নোংরা জল সব ঢুকেছে রুমের মধ্যে, আর পুরো নোংরা হয়ে গেছে ঘরটা, এখান থেকেই ধুয়েছে। তো এত উঁচু ছিল তারপরেও জলটা ঢুকে গেছে। বাইরে তো আমরা ওই পেপার আর ইট দিয়ে ঘিরে রেখেছিলাম, তারপরেও জলটা ঢুকে গেছে। বৃষ্টি হলেই এরকম জল ঢুকে যায়, আর ক্ষতিটা হলে আমাদেরই হবে। এই জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, এগুলো আর হয়তো থাকবে না, তবুও ইটের ওপরে রাখার চেষ্টা করেছি আমরা। তো তারপরে ওই দুপুর থেকে আর কারেন্ট আসেনি। আর এখন তোমাদেরকে জানাচ্ছি শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ছেলে রেডি হয়ে গেছে, ওর স্কুলে প্রোগ্রাম ছিল, তবে বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছে, আর মানে আজকে হবে না। আর এই দেখো কারেন্ট নেই, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সন্ধ্যেবেলা। আর কি ব্লগ করব এটাই ভাবছি যে কারেন্ট তো নেই, আর কারেন্ট থাকুক না থাকুক পেট তো ওর বুঝবে না। তো ছেলের জন্য এই যে সন্ধ্যেরবেলার খাবার তৈরি করছিলাম, একটু সুজি বানিয়ে দিচ্ছিলাম। আর ও ভীষণ জেদ করছে যে স্কুল যাবে প্রোগ্রাম দেখতে। তো আমরা কি করে ওকে বোঝাবো, বোঝাচ্ছি যে বৃষ্টি হয়েছে, না যাবেই, এখন বৃষ্টি কমে গেছে তো যাবে। তারপরে বুঝিয়ে টুঝিয়ে ওকে এই যে ঘরের মধ্যে সুজি বানিয়ে দিলাম, তো ওইটাই খাচ্ছে। আর আমি এদিকে সন্ধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই যে কারেন্ট এসছে, মানে আসছে যাচ্ছে, কতক্ষণ থাকবে জানি না, যখন আসবে তখনই আমি ভিডিও বানাবো ঠিক করে রেখেছি। তো এই যে সন্ধ্যে দিয়ে দিয়েছিলাম, আর একটু পুরো রুমটা না একটু ধোঁয়া দিয়ে দিচ্ছি, কেন কি রুমটা এত গন্ধ করছে, ওই যে বৃষ্টির জল ঢুকেছিলো, মুছে টুছে তো দিয়েছে, কিন্তু তবুও ভীষণ কেমন একটা লাগছে। তো একটু ধোঁয়া দিয়ে দিয়েছি। আর এই যে আটাটা, এটা তোমার দাদাভাই এনে দিয়েছে, কারণ আমি যে বলছিলাম আমার কয়েকদিন ধরে ভীষণ হাত পায়ের যন্ত্রণা করছে, এই ঘরটা মানে রুমটা ভীষণ স্যাঁতস্যাঁতে, আর আমার ভীষণ ঠান্ডা লাগে জানো আগে থেকেই, মানে অ্যালার্জি আছে। তারপরে স্যাঁতস্যাঁতে রুম থেকে আরও বেশি আমার প্রবলেম হচ্ছে। আর আজকে হ্যাঁ বৃষ্টির জলটা তোমার দাদাভাই প্রায় পুরোটাই তুলেছে, মানে প্রায় সাড়ে তিন বালতি মতন জল। আর তোমরা যদি বলো যে আমরা মালিককে বলি না কেন, হ্যাঁ জানে সব কিছু। আর আমরা যেহেতু এটা আগে কিন্তু কাদা দিয়ে ঘিরে রেখেছিলাম, তো বৃষ্টির জলটা ঘরের মধ্যে ঢুকতে পারেনি। তারপরে আবার ইট দিয়ে পেপার দিয়ে আমরা ঘিরেছি, তো আমাদেরকে আবার আইডিয়া দিয়েছে যে ওই কাদা দিয়ে ঘিরে রাখতে। আর কি বলবো, আর যেহেতু আমরা এখানে থাকি, তো বাইরে থাকলে কত কি ফেস করতে হয় সেটা যারা থাকে তারা অবশ্যই জানো। তারপরে সন্ধ্যাবেলায় যে চলে এসেছিলাম ছেলেকে পড়াতে, তো ওর স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল, তো ওইগুলো পড়াচ্ছিলাম। আর ওই রেডি হয়েছিল, আর ওগুলো চেঞ্জ করেনি, তো সেই অবস্থাতেই আবার খেয়ে টেয়ে দিয়ে পড়তে বসে গেছিলো। চলো ওকে একটু পড়ে টড়ে নেবো, তারপরে আবার রান্না বান্না আছে। মাঝখানে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছিলো, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতন ফিরে চলে এসেছিলাম। দেখো রান্না বান্না করতে এখানে তোমার দাদাভাই সব কিছু রেডি করে দিয়েই পড়াতে গেছে, কারণ জল হাতটা একটু আমি অ্যাভয়েড করছি, তবুও তো রান্না করতে গেলে জল হাত করতে হবে। আমি রান্না করতে করতে অনেক অনেকবার হাত ধুয়ে থাকি, একটু মশলাতে হাত দিলেও হাত ধুয়ে থাকি, আর চিকেন হলে তো অনেকবার সাবান দিয়ে হাত দেবো, মানে ধুয়ে নিতে হয় আমাকে। তো আমি একটু এইরকম, তো তার জন্য মনে হয় বেশি ঠান্ডা লাগে আমার। এদিকে দেখো ওই আটাটা একটু মাখিয়ে রেখে দিয়ে পড়াতে গেছিলাম, তো ওইটা একটু মানে বেলে টেলে নিয়ে চলে এসেছিলাম ভাজতে। আর ভীষণ গরম লাগছিলো, কেন কি কারেন্ট সবসময় থাকছে না, চলে যাচ্ছে আসছে এরকম করছে। তো যাই হোক রান্নাবান্না তো করতে হবে, কারেন্ট এসে এবারে ভালো করে সব কিছু করে নিতে হবে। আর রুটিগুলো দেখো গোল হয়নি, কারণ ওই যে ফোনের লাইট কখনো জ্বালিয়েছি কখনো অন্ধকারে ফেলেছি, তো বুঝতেই পারছো বৃষ্টির দিনে যা হয় অবস্থা। আর রুটিগুলো আমি মানে আমার জন্য। আর তো আবারও কারেন্ট চলে গেছিলো, যতটা পেরেছি ফোনে লাইট জ্বালিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তবুও অনেকটা ছোটো হয়ে গেছে ভিডিওটা, কেন কি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারেন্ট না থাকার জন্য। আর এদিকে রান্না হচ্ছে, আর ওদিকে আমার ছেলে পাশ থেকে মানে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে যে চিকেন খাওয়ার জন্য। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই। আর এই পর্যন্ত আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটি যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানিও। আর চাইলে তোমরা আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো।
দেখো চিকেন কষানো হয়ে গেছে, আর ওদিকে ছেলেও নিয়ে চলে গেছে খেতে। আর এই যে রান্না বান্না হয়ে গেছে, আমাদের তো জানো শুকনো লঙ্কা খাই না, তার জন্য লালও হয় না। আর অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় নটা পঁয়তাল্লিশ মতন হয়ে গেছে। তো ছেলে খাওয়ার জন্য এদিকে বসে গেছে, আর আমি রেডি করে নিচ্ছি ওর খাওয়া দাওয়া। আর চিকেন হলে তো ও আগে বসে যাবেই। চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকে সেরকম তোমাদের সঙ্গে অতটা বেশি হয়তো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু বৃষ্টির দিনে, আর বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এই জামা কাপড়গুলো না তুলতে পারিনি, কেন কি বলো তো মনেই ছিল না যে বাইরেগুলো মেলানো ছিল। তারপরে ওগুলো সব মানে জল ঝরিয়ে এখানে রান্নাঘরে একটা দই টাঙিয়ে দিয়েছি, আর নিয়ে এই যে সব মেলানো চলছে মা ছেলে। আর এখনও তোমার দাদাভাই বাড়ি ফেরেনি, ও ফিরতে ফিরতে প্রায় ওই পৌনে এগারোটার মতন হয়ে যাবে, টিউশন পড়িয়ে অনেকটা লেট করেও আসে। তো আমরা মা ছেলে কিন্তু খেয়ে নিয়েছি, আর মানে ওয়েট করিনি। তো চলো জামা কাপড় মেলে দিয়ে এখন ছেলের ঘুম পাচ্ছে, খেয়ে আর চলে যাবো একবারে সোজা বিছানাপত্র সব মানে বিছানা করতে, বিছানাপত্র নয়, হ্যাঁ বিছানা করতে। আর এখন প্রায় বাজে ওই সাড়ে দশটা মতন। তো ওই যে জামা কাপড়গুলো সব মেলানো হয়ে গেছে রান্নাঘরে, একটা বেশ হল একটা জায়গা পেয়েছি, এখানে দইটা কাটিয়ে নিয়েছি। এই যে প্রায় মানে সাড়ে দশটা বাজতে যায়। চলো বিছানা টিছানা করে নিই, আর কারেন্ট কখন যে চলে যাবে ঠিক নেই, তো চলো বিছানা টিছানা ভালো করে পেতে নিচ্ছি।
বিছানাটা ভালো করে ঝেড়ে টেড়ে নিই।
আর আজকের ব্লগটা একেবারেই ছোট, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করি প্রত্যেকটা দিন। আর এখানেই রাখছি, সকালে খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা।